আপনি যাই করেন না কেন, যত বড় পাপ কাজই করেন না কেন, যত খারাপ জিনিসের সাথে যুক্ত থাকেন না কেন, নামাজটা কখনো ছেড়ে দেবেন না। এটাকে জীবনে আঁকড়ে ধরে সামনের দিকে এগিয়ে চলুন। এই একটি কাজই হয়তো আপনাকে আপনার সমস্ত পাপ থেকে, সমস্ত অন্ধকার থেকে আলোর পথে ফিরিয়ে আনবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনার জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। তাই এখনই ঘুরে আসুন, আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন হতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা পথ হারিয়ে ফেলি। শয়তানের প্ররোচনায়, নফসের তাড়নায় আমরা এমন সব কাজে জড়িয়ে পড়ি যা আমাদের রবকে অসন্তুষ্ট করে। আমরা জেনে বা না জেনে অসংখ্য পাপ করি, খারাপ কাজে লিপ্ত হই আর ধীরে ধীরে আল্লাহর থেকে দূরে সরে যেতে থাকি। কিন্তু এই দূরে সরে যাওয়ার মাঝেও একটি পথ খোলা থাকে, একটি রশি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বাড়ানো থাকে, আর সেই রশিটি হলো নামাজ। আপনি হয়তো খেয়াল করেছেন, যে ব্যক্তি নামাজ পড়ে তার মনের মধ্যে একটি ভয়ও কাজ করে। সে যখন কোনো খারাপ কাজ করতে যায় তখন তার ভেতর থেকে একটা অদৃশ্য কণ্ঠ তাকে বাধা দেয়। সে যখন মানুষকে ঠকাতে যায় তখন তার মনে প্রশ্ন জাগে, আমি নামাজ পড়লাম, কেন মানুষকে ঠকাবো? আমি নামাজ পড়লাম, কেন আমি সুদ খাবো? আমি নামাজ পড়েছি, কেন আমি মিথ্যে কথা বলবো? এই ভয়, এই আত্মজিজ্ঞাসা, এটাই হলো নামাজের শক্তি। নামাজ হলো এমন এক জীবন্ত প্রহরী যা আপনাকে অশ্লীল ও গর্হিত কাজ থেকে বিরত রাখে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। যখন আপনি নামাজের সাথে নিজেকে যুক্ত করতে পারবেন, নিজেকে বেঁধে রাখতে পারবেন, তখন আপনার মনের মধ্যে একটি নক আসবে। যখন আপনি কোনো খারাপ কাজ করতে যাবেন তখন আপনার মন থেকে একটি বার্তা, একটি ভয়, একটি অনুশোচনা এবং একটি অনুতপ্ত হওয়ার আকাঙ্ক্ষা জাগবে। আর এটা তখনই আপনার মনে বারবার জাগবে, তখনই আপনি এগুলো থেকে দূরে থাকতে সক্ষম হবেন যখন আপনি নামাজকে আঁকড়ে ধরে আপনার নিজের জীবনকে সুন্দরভাবে কাটাতে শুরু করবেন। আপনার সালাত আপনাকে সমস্ত অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখবে ইনশাআল্লাহ।
জীবনে যতই খারাপ কাজ করেন না কেন, যতই পাপ কাজ করেন না কেন, যতই খারাপ কিছুর সাথে নিজেকে যুক্ত রাখেন না কেন, নামাজ ছাড়বেন না। যদি আপনি আপনার নামাজকে ধরে রাখতে পারেন, তাহলে যেগুলো আপনি ছাড়তে চাচ্ছেন কিন্তু ছাড়তে পারছেন না, সেই সকল জিনিসগুলো একদিন আপনার কাছে থেকে ছুটে যাবে। কারণ আপনার নামাজ, আপনার সালাত আপনাকে বারবার বোঝানোর চেষ্টা করবে যে এটা খারাপ, এটা করা যাবে না, এটা ভালো, এটার সাথে নিজেকে যুক্ত করো। আপনার সমস্ত পাপগুলো থেকে একদিন নামাজই আপনাকে বের করে আনবে। তবে মনে রাখবেন, শয়তান কিন্তু আপনাকে বারবার ধোঁকা দেওয়ার চেষ্টা করবে, আপনাকে বারবার বোঝানোর চেষ্টা করবে, তুই তো খারাপ জিনিসের সাথে যুক্ত আছিস, তুই তো নেশা করিস, তুই তো অচেনা মেয়েদের সাথে কথা বলিস, তুই তো ফোনে ব্যস্ত থাকিস, তুই তো রাতে পর্ণ দেখিস, তুই তো ফ্রি মিক্সিংয়ে আছিস, তুই কাজে ফাঁকি দিচ্ছিস, তুই ট্যাক্স দিচ্ছিস না, তুই ঠিকঠাকভাবে চলছিস না, তুই নামাজ পড়ে কি করবি? শয়তান কিন্তু আপনাকে বারবার এগুলো বোঝানোর চেষ্টা করবে। কখনোই এই ফাঁদে পা দেওয়া যাবে না, কখনোই এই ফাঁদের মধ্যে নিজেকে আটকে ফেলা যাবে না। আপনি নামাজকে কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে পাপ থেকে বের করে আনবেন। দেখুন, এটাই আপনার জীবনের সবচেয়ে বড় কারণ হবে সমস্ত খারাপ জিনিসগুলোকে ছেড়ে দেওয়া। কিন্তু এটাই যদি আপনি ছেড়ে দেন, তাহলে আর কিছু কোনো কারণ বাকি থাকবে না, আর কিছু কোনো অজুহাত থাকবে না খারাপ জিনিসগুলো থেকে নিজেকে বাঁচানোর। আর আপনি আপনার জীবনে যতই পাপ কাজ করেন না কেন, কখনো নিরাশ হবেন না, কখনো হতাশ হবেন না, কখনো মায়ুস হবেন না আল্লাহর দয়া থেকে। আমরা যে বলি যে আল্লাহ আমাদের ক্ষমা করবেন না, এই ধারণা একদম সম্পূর্ণরূপে ভুলও হতে পারে। কে আপনাকে বলেছে যে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না, আপনাকে মাফ করবেন না? তিনি তো আপনাকে ক্ষমা করার জন্যই অপেক্ষায় আছেন। তিনি আপনার দিকে তাকিয়ে আছেন যে আপনি কখন তার দিকে ফিরে যাবেন। সমস্ত কিছুকে অস্বীকার করে তার কাছে নিজেকে সমর্পণ করবেন। নামাজের মধ্যে যখন আপনি সিজদায় লুটিয়ে পড়েন, যখন আপনি আপনার আল্লাহকে বলেন যে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি অন্যায় করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি, আমি খারাপ কাজগুলোকে ছাড়তে পারছি না, এসব কথা যখন আপনি আল্লাহকে বলবেন, তখন কি আপনার মনে হয় না যে আল্লাহ আপনাকে সাহায্য করবেন? অবশ্যই আপনাকে সাহায্য করবেন। নিরাশ হবেন না, মন খারাপ করবেন না, সন্দেহ করবেন না, কারণ একটি সিজদা আল্লাহ পাক আপনার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিতে পারেন। আপনি কি এটা জানেন না? আপনি কি এটা জানার চেষ্টা করবেন না? আপনি কি এটা বোঝার চেষ্টা করবেন না যে তিনি আপনাকে ভালোবাসেন? শয়তান আপনাকে হতাশ করবে এবং প্রতিনিয়ত আপনাকে নেগেটিভিটির দিকে ঠেলে দিতে চাইবে। এগুলোকে বুঝতে হবে, শয়তান মানুষকে হতাশ করতে চায়। আমাদের হতাশ হওয়া যাবে না। আমাদের যদি পাহাড় পরিমাণও ঋণ থাকে, তাহলে সেই ঋণও আল্লাহ পাক কোনো না কোনো উসিলায়, কোনো না কোনো মাধ্যমে শোধ করে দেবেন। শুধু আপনি হতাশ হবেন না। আপনার কাছে অনুরোধ করব, নামাজ ছাড়বেন না এবং নামাজ আমাদের পড়তেই হবে নামাজের মতো করেই। এত দ্রুত কিছু পড়লাম যে নিজেও কিছু অনুভব করলাম না, নিজেও কিছু বুঝতে পারলাম না, এমনটা যেন না হয়। একটু সময় নিয়ে পড়ুন, একটু সময় নিয়ে পড়ার চেষ্টা করুন। কতক্ষণই বা সময় লাগে, দিনে কতক্ষণই বা সময় লাগে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে। একটু রিল্যাক্স হন, রিল্যাক্সে নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজে যেটা পড়ছেন সেটাকে বোঝার চেষ্টা করুন, সেটাকে অনুভব করার চেষ্টা করুন। একবার ভেবে দেখুন, রবের ভালোবাসা একতরফা যদি এত গভীর হয়ে থাকে, তাহলে রবকে যখন আপনি নিজে ভালোবাসতে শুরু করবেন, যখন আপনি রবের প্রতি এত সুধারণা রাখবেন, যখন আপনি রবের প্রতি অনেক বেশি বেশি বিশ্বাস দেখাবেন, যখন আপনি নামাজের মধ্যে নিজেকে হারিয়ে ফেলবেন, তখন একবার ভেবে দেখুন রবের ভালোবাসা আপনার প্রতি কতটা বৃদ্ধি পাবে, তিনি আপনাকে কতটা গুরুত্ব দেবেন। আমাদের একটা বাজে অভ্যাস আছে, আমরা শুধুমাত্র খারাপ সময় রবকে স্মরণ করি, সেই জন্যই রব আমাদেরকে খারাপ সময় দিয়ে থাকেন। তিনিও তো চান আমরা তাকে স্মরণ করি। যখন আমরা আমাদের ভালো সময় রবকে স্মরণ করছি না, তখন তিনি আমাদেরকে খারাপ সময় দিয়ে থাকেন, যাতে আমরা তাকে স্মরণ করি। আপনি যদি ভালো সময়ে সেজদায় লুটিয়ে পড়েন, ভালো সময়ে রবকে স্মরণ করেন, তার শুকরিয়া আদায় করেন, তাহলে রব আপনাকে আরও বেশি ভালো রাখবেন। কখনো কখনো এমনটা মনে হয় না যে আপনি সমস্ত কিছু করছেন, সব কিছু করছেন, তারপরেও যেন মনে হয় কোথাও না কোথাও কিছু না কিছু, কোনো না কোনো গ্যাপ। এই ঘাটতি, এই গ্যাপ, এই দুঃখ, হতাশা, এই মন খারাপ, একাকিত্ব, এগুলোর কিছুই আপনার কাছে খারাপ বলে মনে হবে না যখন আপনি নামাজকে নিজের জীবনের অংশ ভাবতে শুরু করবেন, যখন আপনি রবের প্রতি বিশ্বাস রাখতে শুরু করবেন, যখন আপনি রবের প্রতি ভালোবাসা প্রদর্শন করবেন, যখন আপনি সমস্ত খারাপ কাজের সাথে যুক্ত হওয়ার সত্ত্বেও নিজেকে রবের সাথে বেঁধে রাখার চেষ্টা করবেন, তখন রব আপনাকে সমস্ত খারাপ জিনিস থেকে মুক্ত করে দেবেন। তখন রব আপনার হতাশাগুলোর দায়িত্ব নিজেই নিয়ে নেবেন এবং আপনাকে সবসময় ভালো রাখবেন। হে আল্লাহ, আমরা পাপী, আমরা গুনাহগার, কিন্তু আপনার রহমত থেকে আমরা নিরাশ হইনি। আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দিন, আমাদের প্রতি দয়া করুন এবং জীবনের প্রতিটি মুহূর্তে নামাজের সাথে আমাদের সম্পর্ককে মজবুত করার তৌফিক দান করুন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণামূলক এক বিশাল ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। আমিন। জাযাকাল্লাহু খায়রান।